ফ্রান্সের নতুন আইন, ফ্রান্স এটা কি করলো না জানলে আপনারা বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে বুঝতে পারবে ফ্রান্সের এই আইন হওয়ার ফলে আপনাদের কতটুকু সুবিধা হলো, কতটুকু অসুবিধা হলো, এই সম্পর্কে জানা সবার জন্য গুরুত্বপূর্ণ। একদম নতুন যারা ফ্রান্সে এসেছে, পরবর্তীতে যারা আসবে তাদের জন্য আজকের এই ভিডিওর প্রতিটি সেকেন্ড অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ যাবেন না। আর আপনি যদি ফ্রান্সে আসতে চান এবং France যাবতীয় ইনফরমেশন পেতে চান, তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্রান্সের নতুন নতুন আইন সম্পর্কে আমি ভিডিও তৈরি করি, ফ্রান্সে কখন কি হচ্ছে না হচ্ছে এই সম্পর্কে আপনি ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। তো চলুন শুরু করি। প্রথমত ফ্রান্সের সরকার একটি আইন করেছেন, এই আইন সম্পর্কে আপনাদের আমি বলবো। প্রথম যে বিষয়টি শেয়ার করতে চাই, যারা একদম নতুন আসবে, আসার পর আপনারা ফ্রান্সে প্রথম টার্গেটই হচ্ছে ফ্রান্সে বৈধ হওয়া, অর্থাৎ কেস করা, সরকারিভাবে কেস করা। তো যখনই আপনারা সরকারিভাবে কেসের আবেদন করেন, আবেদনের কয়েক মাস দেখা যায়, কয়েক বছরও লেগে যায় অনেকের রেজাল্ট আসতে, কেসের ফলাফল কি হলো, আমরা কি বৈধ হতে পারবো কিনা, একটা রেজাল্ট আসে। সেটা কত মাস পরে আসে, কারোর 2-3 মাস, 4 মাস, 5 মাস, 1 বছর, অনেক দিন হয়ে যায়, কিন্তু কোনো রেজাল্ট আসে না। তো ফ্রান্সের সরকার এখন কি করেছেন, এই আইনটি অনেক গুরুত্বপূর্ণ জানা। যদি আপনারা দেখেন আপনাদের দেরি হচ্ছে, ফ্রান্সের কোনো রেজাল্ট জানাচ্ছে না, আপনার বছর হয়ে ওভার হয়ে গিয়েছে, বছরের পর বছরের পর বছর হচ্ছে, কোনো রেজাল্ট আসছে না, আপনি ধরে নিতে পারেন যে আপনার যেহেতু রেজাল্ট আসছে না, আপনি 100%-এর মধ্যে 70 বা 60% শিওর থাকতে পারেন আপনি ফ্রান্সে বৈধ হতে পারবেন না, রিজেক্ট হবেন। কারণ প্রতি 4 থেকে 5 মাস বা 2 মাসের ভেতরেই কিন্তু বা 1 মাসের ভেতরেই আপনাকে রেজাল্ট দিয়ে দেয়। এত সময় যেহেতু নিচ্ছে, মানে আপনাকে ফ্রান্সে বৈধ দিবে না, আপনি ফ্রান্সে রিজেক্ট হবেন। বর্তমানে ফ্রান্সে যদি আপনি আবেদন করেন, 100 জন যদি আবেদন করে ফ্রান্সে বৈধ হওয়ার জন্য, তবে একজন কি দুইজনও টিকতে পারে না সঠিকভাবে, ফ্রান্সে কেস দিচ্ছে না কাউকেই। ভাগ্যবশত হয়তো 100 জনের মধ্যে 2 থেকে 3 জন পেয়ে যায়, আর বাকি যারা রয়েছে তারা সবাই কিন্তু রিজেক্ট হচ্ছে ফ্রান্সে। কি ভুল করছে ফ্রান্সের এই আইন সম্পর্কে না বুঝে যদি কেসের আবেদন করেন, তাহলে আপনি কোনোদিনই ফ্রান্সে বৈধ হতে পারবেন না। আর জীবনের একবারই আপনি বিশ্বের যে কোনো প্রান্তে একবারই কেস করতে পারেন, আপনাকে আর দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না। তাই জীবনের একটি যেহেতু সুযোগ থাকে, তাহলে এই সুযোগটা ভালোভাবে তো আপনাকে কাজে লাগাতে হবে, ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে আইন সম্পর্কে জানতে হবে ফ্রান্সে আসার পর, তাহলেই তো কেসের জন্য আপনি আবেদন করতে পারেন এবং ফ্রান্সে আপনি বৈধ হওয়ার সুযোগটা পেতে পারেন। তো যে ভুলটি আপনারা করেন, এই ভুলটি হচ্ছে কেস সঠিকভাবে লিখতে জানেন না, অর্থাৎ আপনি যে কেসটা করেন এই কেসের সম্পূর্ণভাবে বিস্তারিত সুন্দরভাবে বর্ণনা করেন না। কেসের মধ্যে আপনি লিখেছেন একরকম আর আপনি ইন্টারভিউতে যখন প্রশ্ন করছে আপনি দিচ্ছেন উত্তর আরেক রকম, তাহলে এখানে দুই রকমের দুই ধরনের একটা কি হলো সিচুয়েশন সৃষ্টি হলো। তো সেই ক্ষেত্রে আপনাকে ফ্রান্সে বৈধতা দিবে না। আর আপনার কেস এমনভাবে লিখবেন, সুন্দরভাবে গুছিয়ে লিখবেন, যাতে ফ্রান্সের যারা কেসগুলো পড়বে, আপনি যখন ইন্টারভিউ দেওয়ার আগে আপনার যখন ফাইলগুলো জমা দিবেন তখন তারা যেন বুঝতে পারে আপনার ধারাবাহিকভাবে আপনি বর্ণনা করেছেন, সঠিকভাবে বর্ণনা করেছেন, সুন্দরভাবে গুছিয়ে লিখেছেন, যাতে তাদের বুঝতে সুবিধা হয়। কারণ তারা তো আর বাংলা ভাষায় পড়বে না, আপনার এই কেসটা ফ্রান্সের ভাষায় ট্রান্সলেট হয়ে অনুবাদ হয়ে কিন্তু তারা বুঝবে এখানে কি লিখেছেন, আপনি কিসের জন্য ফ্রান্সে আশ্রয় নিচ্ছেন, সরকারিভাবে আপনি কেন বৈধ হতে চাচ্ছেন, এইগুলো তারা কিন্তু বুঝতে পারবে ফ্রান্সের ভাষায় যখনই তারা ট্রান্সলেট করবে। তাই সুন্দরভাবে কেস লিখবেন, আর সুন্দরভাবে যদি কেস না লিখতে পারেন, ইন্টারভিউ না দিতে পারেন, তাহলে আপনি ফ্রান্সে বৈধ হওয়ার চান্সই খুবই কম। আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।